নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবার একটা ভিডিও নিয়ে। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আর দেখুন রেডি হয়ে গেছি। আর সেজে গুজে কোথায় যাচ্ছি বলুন তো? সেজে গুজে যাচ্ছি আমার মেয়ের স্কুলে। আর হোলি সেলিব্রেশনের যে প্রোগ্রাম ছিল সেখানে যাচ্ছি। এখানে মেয়েও রেডি হয়ে গেছে, কর্তামশাই একটু মেয়ের ছবি তুলছে। তারপর তিনজনে মিলে বেরিয়ে পড়লাম, তিনজনেই রেডি হয়ে গেছি, বেরিয়ে পড়লাম। আর দেখুন রাস্তা দিয়ে যাচ্ছি, আর বেশ ভালোই লাগছে, সবাই মিলে যাচ্ছি একটা প্রোগ্রামের মধ্যে, হোলি সেলিব্রেশনে। এখন তো প্রত্যেকটা স্কুলেই এই অনুষ্ঠানগুলো হয়, যাতে বাচ্চারাও সেই জিনিসটা সম্বন্ধে জানতে পারে, আনন্দ করতে পারে, মজা করতে পারে নিজেদের মতো করে। আর এটা হোলির মানে আগের দিন হয়েছে। এখানে স্কুলে পৌঁছে গেছি, প্রোগ্রাম শুরু হয়ে গেছিলো, আমাদের যেতে যেতে একটু লেট হয়ে গেছিলো, তাই প্রথম দিকের অংশগুলো আমি দেখতে পাইনি। তারপরে দেখুন এখানে সব গার্জেনরা দাঁড়িয়ে আছে, সবারকারই বসার জায়গা ছিল, কিন্তু সব বাচ্চারা, ছোটো ছোটো বাচ্চারা নাচ করছে, তো এবার সবাই আনন্দ সহকারে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। তারপরে দেখুন এখানে প্রাইজ দিচ্ছিল, মেডেল দিচ্ছিল। এখানে মামামও মেডেল পেয়েছে, কারণ মামাম অ্যাটেন্ডেন্স এগুলো এটা দিচ্ছিল অ্যাটেন্ডেন্সের জন্য। মামাম অ্যাটেন্ডেন্সের ভালো মানে গেছে, ও স্কুল যেতে ভালোবাসে। আর এটা বেশ বাচ্চাদের একটা আগ্রহ বাড়বে। মামাম সেকেন্ড হয়েছিল, যে স্কুলে যেতে হবে তাহলে প্রাইজ পাবো, ওদের মধ্যেও একটা আনন্দ বাড়বে, উৎসাহ বাড়বে। এখানে দেখুন আমার মেয়ের বান্ধবীর মা মানে রিয়া বসে আছে। আর আমাদের বাড়িও কাছাকাছির মধ্যেই, আগে অবশ্য চেনা পরিচয় ছিল না, কিন্তু এখন মেয়ের সূত্র ধরে মায়েরাও বান্ধবী হয়ে গেছে। আর তারপরে প্রত্যেকটা ক্লাস অনুযায়ী মানে প্লে, নার্সারি, এলকেজি, ইউকেজি প্রতিটা ক্লাস অনুযায়ী স্টুডেন্টরা নাচছে। বেশ দেখতে ভালো লাগছিলো, ছোটো ছোটো বাচ্চারা হাত পা দোলাবে, কি সুন্দর লাগছিলো। আর দেখুন ঘরটা সাজিয়েছে, ডেকোরেশনটাও খুব সুন্দর করেছিল। দেখুন বসন্ত উৎসব, হোলি সেলিব্রেশন খুব সুন্দরভাবে লিখেছে, চারিদিকটা ডেকোরেশন করেছে, ভালোই লাগছিলো। আর এখানে ম্যামেরা নাচ করছিলো আর একটা স্টুডেন্ট নাচ করছিলো। আর প্রতিটা ক্লাসেরই স্টুডেন্টরা নাচ করছিলো, যে যেরকমভাবে পারছিলো তাদের নিজেদের মতো করে ডান্সগুলো পারফরমেন্স করছিলো, দারুণ দেখতে লাগছিলো। আর গানগুলো দিলে তো অবশ্যই শুনতে ভালো লাগতো, দেখতেও ভালো লাগতো, কিন্তু গানগুলো দিতে পারবো না, কপিরাইট আসবে, সেই জন্য আর দিতে পারলাম না। এখানে দেখুন বাচ্চারা মন দিয়ে কী সুন্দর পারফরমেন্স দেখছে, তার সাথে মায়েরাও আমরা দেখছিলাম। আর এখানে মাম্মা ম্যাম নাচ করছে, মাম্মামেরও নাচের নাম দিয়েছিলাম, মামামও একটা নাচ তুলেছিল, সেটা ওখানে নাচছে। আর যতটা পেরেছে ও যেরমভাবে পেরেছে 2-3 দিনের মধ্যে রুমকি ওকে তুলিয়ে দিয়েছিল। রুমকিকে সবাই চেনেন, রুমকি ওকে তুলে দিয়েছিল, রুমকির কাছ থেকে শিখেছিল। বেশ যেমন পেরেছে সুন্দরভাবে করছে। আর এতে আমি আরোই নাম দিই যাতে ওর আগ্রহ বাড়ে আর ভয়টাও কাটে, যে না সবার সামনে নাচ করতে গেলে কোনো ভয় লাগবে না, একটা আগ্রহ জন্মায় যে না আমি নাম দেবো, অংশগ্রহণ করব। এই জিনিসটা আমি ওর মধ্যে দেখি, ও তাই জন্য ওকে আমি অংশগ্রহণও করাই। এটা আমার খুব ভালো লাগে যে প্রতিটা অনুষ্ঠানে পারফরমেন্স করবে, এটা খুব ভালো লাগে। প্রত্যেকটা বাচ্চা যেমন দেখছে, তার সাথে সাথে তুমিও করো, তুমিও চেষ্টা করো, তার যেমনই পারো করতে করতে তুমিও একদিন ভালোই করবে। যে এই জিনিসটার মধ্যে করেই আমি। তারপরে দেখুন প্রতিটা ক্লাসেরই সব বাচ্চারা, ছোটো ছোটো খুদে খুদে সব বাচ্চারা কি সুন্দরভাবে নাচ করছে। আর হোলি সেলিব্রেশন হচ্ছে রঙের উৎসব, সবাই বেশ রঙের মেতে উঠবে, চারিদিকটা সুন্দর, মানে এত সুন্দর লাগে। হোলি উৎসব মানে হচ্ছে আনন্দের উৎসব, মজা, আনন্দ, বাচ্চাদের মধ্যে একটা খুব সুন্দরভাবে ওরাও রং খেলবে, বেশ ভালো লাগে। আর এখানে দেখুন মামামদের ক্লাসের পারফরমেন্সটা হচ্ছে, মামাম আছে, ওর বান্ধবী চিত্রিতা আছে।
আর এখানে দেখুন সবাই আমরা ফটো তুলছিলাম, এগুলো ক্যামেরা বন্দি করে রাখছিলাম যাতে পরবর্তীকালে ওদেরকে বড় হলে ওদেরকেও দেখাতে পারি এই ভিডিওগুলো মারফত, ওরাও দেখতে পারে যে না আমরা এই ছোটো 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 বয়সে তখন এইরকমভাবে পারফরমেন্স করেছি। এগুলো স্মৃতি হিসাবে রেখে দেওয়া। কী সুন্দরভাবে সবাই দেখুন হাত পা দোলাচ্ছে। ওদের ক্লাসের মধ্যে এগুলো প্র্যাকটিস করানো হয় আগে থেকেই অনুষ্ঠানের জন্য। দেখুন কত সুন্দরভাবে ওরা নাচ করছে। গানটা দিলে তো অবশ্যই খুব ভালো লাগতো, তা হলেও এমনিও ভালো লাগছে। তারপরে এটা হচ্ছে ক্লাস, ওদের ক্লাসেরই একটা ম্যাম, উনিও দেখুন নাচ করছিল। এখানে কিন্তু ছোট বড় ব্যাপার নেই, সবাই অংশগ্রহণ করবে, সবাই নিজেদের মতো করে মন খুলে নাচ করবে, মন খুলে নিজের আনন্দটা প্রকাশ করবে। এটাই তো হচ্ছে উৎসবের মেন মানে আকর্ষণ বলতে গেলে। এখানে দেখুন ক্লাসে আরও বাদবাকি বাচ্চারা পারফরমেন্স করছে, সবাই সুন্দরভাবে করছিল। আমরা প্রত্যেকটা গার্জেন খুব আনন্দ সহকারে দেখছিলাম, সবাই খুব মজা করছিলাম, মানে খুব ভালো লাগছিল, নিজেদের মতো করে খুব দেখছিলাম, আনন্দ উপভোগ করছিলাম। তার মাঝখানে আমিও একটুখানি ছবি তুলে নিলাম, আমিও যাতে মোবাইলে ক্যামেরাবন্দি থাকতে পারি। দেখুন এটাও একটা ম্যাম, উনিও পারফরমেন্স করছিল। অনুষ্ঠানটা বেশ জমজমাটি হচ্ছিল, সবাই বেশ মজা করে দেখুন সবাই বসে বসে দেখছে ধৈর্য ধরে, কেউ কিন্তু বোর ফিল করছে না, কারণ এত সুন্দরভাবে অনুষ্ঠানটা হচ্ছিল, সবার বেশ ভালো লাগছিল। কারণ আমরা প্রতিদিনই নিজেদের রুটিনে থাকি, সেইখান থেকে একটু বেরিয়ে একটা দিন আমরা একটু মজা করব, আনন্দ করব, একটু অনুষ্ঠানগুলো দেখব, বেশ মনটাও একটু ভালো লাগে যে না আমরা একটু নতুনত্ব জীবনে কিছু দেখলাম, করলাম, এটা ভালো লাগে। প্রতিদিনই তো আমাদের একঘেয়েমি জীবন। দেখুন এখানে আর একটা ম্যাম পারফরমেন্স করছে, সবাই খুব সুন্দর করে করছিল। অবশ্য আমরা তো আর এগুলো সম্বন্ধে অত জ্ঞান দিতে পারবো না, কারণ যারা করছে তারা জানে, যারা ডান্স শেখে ডান্স সম্বন্ধে জানে। প্রত্যেকটা বাচ্চা খুব সুন্দরভাবে নাচ করছিলো, এক্সপ্রেশনও খুব সুন্দরভাবে দিচ্ছিল। কিছু কিছু বাচ্চা হয়তো ডান্স শেখে, আর সবাই তো আর শেখে না, তাহলেও দেখুন সবাই কিন্তু ক্যামেরাবন্দি করে রাখছে। এই জিনিসগুলো বেশ ভালো লাগে, বাচ্চারা কি সুন্দর নাচছে এটা দেখতেও ভালো লাগে। আর মায়েদেরও একটা খুব মানে গর্ব লাগে যে না আমার বাচ্চা ওখানে পারফরমেন্স করছে। তারপর তো এবার শুরু হয়ে গেল রং খেলা। অনেকক্ষণ ধরে সবাই নাচ দেখেছে, এবার শুরু হয়ে গেছে যথারীতি রং খেলা। আমাকেও মাখাতে শুরু করে দিয়েছে। এটাও একটা মানে আমাদের সাথেই স্কুলেই থাকে ওর মা, ও রং মাখাচ্ছে, আমিও মাখিয়ে দিলাম একটু। মামাম তো রঙের প্যাকেট হাতে নিয়ে ঘুরছে, কাকে মাখাবে খুঁজছে। মামাম চশমাটা পরে নিচ্ছে যাতে ওর চোখে না লাগে। এবার মামাম শুরু করে দিয়েছে রং খেলা, চিত্রিতার সঙ্গে দুজনা মিলে শুরু হয়ে গেছে। এবার এখানে আবার আর একজনকে লাগিয়ে দিল, মানে হিমাদ্রিকে। আর প্রত্যেকটা ক্লাসের বান্ধবীগুলোকে এবার শুরু হয়ে গেল রং খেলা। এবার ওদেরকে আর দেখে কে, নিজেদের মধ্যে মজা আনন্দ করতেই ওরা ব্যস্ত হয়ে গেল। রং খেলা মানেই তো রঙের উৎসব, আনন্দের উৎসব। এটাই বোঝা যাচ্ছে যে না এখন হোলি। দেখুন কত সবাই মজা, বাচ্চারা কি সুন্দর মজা করছে, আনন্দ করছে, একে অপরকে রং মাখাচ্ছে, দেখতে এত ভালো লাগছিলো। আর ওদের আনন্দ দেখে নিজেদেরও খুব ভালো লাগছিলো, না আমরাও ছোটো বয়সে এরকম রং খেলেছি। ছোটো বয়সে বলবো না, আমরা বড় হয়েও খেলি, এখনও খেলি। দেখুন কত মজা করছে।
রং খেলা তো মেন, মানে রং খেলার মেন উদ্দেশ্যই হচ্ছে কিন্তু এটা। মামাম বাবাকেও একটু রং মাখিয়ে নিল একটুখানি সামান্য। তারপরে মামামের হাতে রঙের প্যাকেট আছে, মামাম সবাইকে মাখাচ্ছে, আবার সবাইকে শেয়ারও করছে। আমি একটু হ্যাপি হোলি বলে দিলাম, একটু মাখিয়ে দিলাম। এখানে দেখুন ছোটো ছোটো খুদে খুদে সদস্য, ও কিন্তু ভয় পাচ্ছে না, দেখুন কত আনন্দ করে রং মাখাচ্ছে, দেখুন কত আনন্দ হচ্ছে। আর এখানে ম্যামেরাও রং দেখতে পেয়েছে, ম্যামেরাও কিন্তু বাদ যায়নি, ম্যামেরাও একটু আবির নিয়ে নিল, সবাই সবাইকে মাখাবে বলে যে যার থেকে পাচ্ছে নিয়ে নিচ্ছে। ওখানে যথারীতি অনেকক্ষণ ধরে চললো। তারপর এবার ওখানে টিফিন, স্কুল থেকে টিফিন দিল, টিফিন নিয়ে এবার বাড়ি ফেরার পালা। ওখানে অনেকটা টাইম ওখানে কাটানো হলো, বেশ সবাই আনন্দ করলো, আমরাও আনন্দ করলাম, বাচ্চারাও আনন্দ করলো, মজা করলো। তারপরে এবার টিফিন নিয়ে এবার নিচে নেমে এলাম। এখানে চিত্রিতা আর ওর মা দুজনা টিফিন শেয়ার করতে শুরু করে দিয়েছে। মায়েরাও আলা পড়ে গেছে, বাচ্চারা তো আলা পড়েছে রং খেলে নাচ দেখে, মায়েরা দেখে আলা পড়ে গেছে। এবারে দেখুন ওরা টিফিন খেতে শুরু করে দিয়েছে। তারপরে আমরা বাড়ির দিকে রওনা দিলাম। আর ভিডিওটা কেমন লাগলো জানাবেন, যতটা পারলাম শেয়ার করলাম, নিজের বক্তব্য আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের কেমন লাগলো জানাবেন, আর ভালো লাগলে শেয়ার করবেন। Bye bye.